আমি ঘরে আইয়া দেখি আমার ঘরের অবস্থা এরকম। এই দেখো, এই দেখো, কেন বলো তো? ওই যে বানর ঢুকে যায় যে, এগুলো ঠিক করেছে। আর একদম সব বালি অর্ধেকটা সারা হয়ে গেছে। তাই মনে পড়লো যে না, তোমাদের কাছে একটু শেয়ার করি। তাই এই দেখো অবস্থা, দেখো অন্ধকার, কারেন্ট নেই, কী অবস্থা। এখন চৌকি ঝাড়া হয়নি, চৌকি ঝাড়বো, এগুলো ঝাড়া হয়ে গেছে। এই দূরের ভয়ে চলে আসলাম, যদি দূরে কিছু কেটে দেয়। তো এই সাইড ঝাড়া হয়ে গেছে, এখন যে এই সাইডগুলো ঝাড়বো। এই দেখো কী অবস্থা, এই দেখো, এগুলো সব ঝাড়তে হবে। আর বাবুও খুব দুষ্টুমি করছে একদম। ওই বাবু, আসো মা, ঘরে আসো বাবা, ঘরে আসো। হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো। ঝাড়পোছ করে নি। আর আমার অবস্থা তো দেখছি, আমার অবস্থা এরকম এখন। এই সাইডও ফুলে যাচ্ছে, আর এই সাইড তো ফুলেই আছে। ওষুধ খাচ্ছি, ব্যথা কমছে, কিন্তু ফুলা কমছে না। তো এই অবস্থা। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই আমি, তারপর যদি দু একটা কথা বলতে হয় কথা বলবো, জোরে কথা বলতে পারছি না। তাই।
এই জায়গাটা দিয়ে আমি স্পিডটা থামিয়ে দিলাম কেন জানো? আর গোলুর জন্য। দেখো ওর অবস্থা, ও কী করছে, শুধু ওর দিকটাই একটু ধ্যান দাও। দেখলে কি করছে, ও পারছে না শুধু মানে জানালাটা ভেঙে ও পাশে চলে যেতে। মানে ও একদিন শুধু দেখিয়ে দিয়েছিল পাশের রুমে যে আছে, ও একদিন ও মানে বাইরের সাইড দিয়ে নিয়ে এদিক দিয়ে ঢুকাচ্ছিল আর কি, ঢুকবে না তো জানে, ঢুকেছিল। সে ওই দিন থেকে এখান দিয়ে বেরোতে চায়, কিন্তু কী করবে, কোমর বেরিয়ে যায়, মাথা বেরোয় না, এটাই। আর এদিকে দেখো এই টোপলাটা টানাটানি করছে, এটাতে কী আছে জানো? এটাতে শাড়ি আছে, অনেক কটা শাড়ি। পাশের রুমে যে শাড়ি বিক্রি করতে এসেছিলো, ওনারা তো এখন নেই, ওনারা চলে গেছে। তো এখানে কটা শাড়ি নিয়ে রেখেছি, আমার দরকার আছে, পরে তোমাদের দেখাবো। তো চলো আগে কাজগুলো সেরে নিই, আমার গোলু যা করছে করুক।
তো আমি সব কাজটা শেষ করে ধরো জল টল ওঠানো, ভর্তি করা, তারপর কী বলো বাসনপাতি ধোয়া, ঘরে জল ভর্তি করা, এগুলো সব কিছু সেরে চান দান করে এখন আসলাম, মানে বসেছি একটু খাটের উপরে বাবুকে নিয়ে।
কি খা। হ্যাঁ।
বাবুকেও চান দান করিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। তো মানে আমার কানটা চুলকোচ্ছিলো ব্যথার জন্য, মানে কানটা কেমন করছিলো, তার জন্য আমি সেফটি পিন নিয়ে একটু কান খোঁচাচ্ছিলাম।
এরকম করে কানা হয়ে যাবে।
আর বাবু দেখো আমার কাছ থেকে সেফটি পিন নিয়ে কী করছে আর কী পটর পটর কথা বলছে, তোমরা একটু ধ্যান দাও, দেখো বুঝতে পারো কি না সেটাই।
দাও সেটা আমাকে দাও।
যদি কিছু বুঝতে পারো তাহলে একটু জানিও।
না না, বেরো বেরো।
তারপর ওকে আমি সেফটি পিনটা মানে ওর কাছ থেকে নিয়ে, তো আমি বলছি বাবা আমার কানের মধ্যে দেখো তো কিছু আছে কি না। আর ও কী করছে দেখো, পুরো আঙুল ভরে দিয়ে তারপর টেনে নিয়ে আনছে আর ওটাকে মারছে, কী করছে আমি নিজেই কিছু বুঝতে পারিনি। আর এখন এই দেখো লজ্জা পেয়ে একদম কোলে শুয়ে পড়েছে। এবার দেখবে কী করবে, মানে আমার পায়ের উপরে শুয়ে ও ফোনে কথা বলবে আমার পায়ের মধ্যে। তোমরা একটু ধ্যান দাও তাহলে বুঝতে পারবে, দেখবে। আমার গোলু না খুব মিষ্টি জানো, এই দেখো দেখলে কী করছে।
ভালো।
তো চলো আর দেরি করবো না, এখন এদিকে একটু রান্নাবান্নার আয়োজন তো করতে হবে, তাই না বলো? তো এদিকে এখনও ভাত চাপাইনি, বাবু ওদিকে দেখো উনুনটাকে কী করছে। তো আমি এখানে একটা কাঁঠাল ছিল অনেক দিন আগে এনেছিলাম, সেই কাঁঠালটাই কেটে নিচ্ছি। কাঁঠালটা একদম পুরো শুকনো শুকনো হয়েছে, তাও ভাবলাম যে না রান্না করে নি, ফেলবো না, যেহেতু এত দূর থেকে বোঝা করে এনেছি। তো এখানে কাঁঠালটা একদম কুচি কুচি করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো কাঁঠালটা সিদ্ধ হোক, তার ফাঁকে তোমাদেরকে কিছু কথা বলি। সকালবেলা মায়ের বাড়ি থেকে বোন স্কুলে গিয়েছিলো স্কুটিতে করে, তো সেই সুযোগে বোনের সাথে চলে আসলাম আর কি। কী বলো, ভেবেছিলাম যে আর যাবো না, কিন্তু জানো তো গলার ব্যথাটা না মানে মনে হচ্ছে আবার বাড়বে বাড়বে, তার জন্য ভেবেছিলাম যে বিকেলবেলা আবার চলে আসবো। কিন্তু অমনি মানে কী বলতো, বোন আবার স্কুল থেকে আমার বাড়ি এসেছে, তো সেই সুযোগে আবার মানে মায়ের বাড়ি ফেরার মানে উদ্দেশ্যটা করলাম আর কি।
আমি দেখি না তো, এদিকে দাঁড়াও, এদিকে। কি
তো এদিকে দেখো আমি ওগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে আলু কেটে নিয়েছি, আর এদিকে বোন বলতে বলতে চলে এসেছে।
আর আছে?
আর বাবু এদিকে মুখের মধ্যে সেন্টার ফ্রুট দিয়েছে, আর কি বলে এটা আমি জানি না। তো বাবুকে বললাম বাবু কি, তো ও আমাকে আ করে দেখাচ্ছিলো।
কি এটা আমার জন্য?
তো বোনের কাছে গিয়ে বললাম যে আর একটা হবে, দিয়েছে আমাকে। তো বাবু আরও একটু নেওয়ার জন্য কান্নাকাটি করছে, দেখছো কী করছে। তো আমি এদিকে ওকে মানে খাইয়ে শুধু প্যাকেটের মধ্যে একটুখানি ছিল সেটাই দিয়েছি, বুঝলে। তো আমার ওদিকে কাঁঠাল সিদ্ধ হচ্ছে, আর বোন এদিকে বলছে যে মানে ওর যে সাইকেলটা আমার ঘরে আছে ওটা ঠিক করতে হবে, সেটাই ঠিক করতে নিয়ে যাবে। তো বাবুরও সাইকেলটা পড়ে আছে, ভাবলাম যে বাবুর সাইকেলটা শুধু পাঠাবো, কিন্তু বাবুর সাইকেলটা নিয়ে যেতে পারলো না। কী করে নিয়ে যাবে দুটো সাইকেল একসাথে? বাবু যদি নিয়ে যেতে পারতো তাহলে তো নিতই। তো বাবুরটার মানে নিয়ে যাবে না বলছে, তো ওরটাই নিয়ে যাবে। তো এদিকে ও আবার সাইকেলটা মানে সাইকেলের উপরে কী কী ছিল ওগুলো বের করে নিয়েছে, সাফাই করে নিয়েছে। তারপর পয়সা তো লাগবে, ও পয়সা কী করে রাখে দেখো। আমিও আগে এমন করে রাখতাম, আর তোমরা কে কে রাখো বা রাখতে একটু জানিও। তো বইয়ের ভিতরে 10 টাকা না 20 টাকা রেখেছে, সেটাই খুঁজছে। তো প্রথম বইটার মধ্যে খুঁজেছে, পায়নি। পরে দ্বিতীয় আরেকটা বই নিয়েছে, সেটার ভিতরে পেয়েছে। তো দেখো, এই দেখো বিজ্ঞান বই, এটার মধ্যে মানে বইয়ের ভিতরে পয়সা লুকায়। তো লুকানোর কারণটা আছে, মানে কারণটা হচ্ছে ভাই পেলে ব্যাগ থেকে সরিয়ে নেয় আর কি, সেটার জন্যেই এমন করে আর কি। তো এই যে দেখো এখন গণিত বইটা বের করছে, এটার মধ্যেই আমি তো ভাবলাম যে পাবে না বা নিয়ে নিয়েছে, তো না, পরে বুঝলাম যে না পেয়েছে। তো এই যে মানে এক এক জায়গায় এক এক মানে <laughs> কী বলবো, 5 টাকা 10 টাকা করে করে রেখেছে আর কি। তো এদিকে বাবুও দেখো কীভাবে ক্যামেরায় ফোকাস করছে। আর দেখো এই যে বোনের সাথে যাওয়ার জন্য আমি বললাম যে বাবু তুমি তোমার সাইকেলটা নিয়ে যাও। তো বোন আবার এদিকে বলছে কি ঠিক করতে হবে, এই দেখো কি খারাপ হয়েছে, ওই যে চেনের উপরে যে ঢাকনাটা থাকে না কি বলে সেটা জানি না, সেটা ছুটে গেছে, তো সেটা লাগাতে বললাম। আর এই যে পিছনে যে ধরার জিনিসটা এটাও ঢিলা হয়ে গেছে। আর চাক্কা ওই যে বাচ্চাদের তো দুটো চাক্কা দেয় সাইডে সাইডে ওদের সেফটির জন্য, তো ওই চাক্কাগুলো ঢিলে ঢিলে একদম, তো ওগুলোকে টাইট করতে হবে, তো সেটাই বললাম আর কি। তো তো দেখি বাবু যদি ধরতে পারে বাবুকে নিয়ে পাঠাবো, আর যদি ধরতে না পারে তাহলে পাঠাবো না। দেখি বাবু ধরতে পারে কি না, তোমরাও দেখো একটু বাবু ধরতে পারে কি না।
যাও বাবা, তোমার সাইকেল তুমি ঠেলে ঠেলে নিয়ে যাও, যাও। এইখানে ধরো, এইখানে ধরো। হুম হুম, যাও, নিয়ে যাও, যাও। হাঁটো হাঁটো, যাও যাও যাও, আস্তে আস্তে যাও। এই দাও তো।
তোমরা দেখলে, শুনতেও তো পেলে বাবু কি বললো। হ্যাঁ, ওর বয়স এখনও বেশি হয়নি, তো কী করে ধরবে বলো। তো এদিকে বাবুর সাইকেলটা নিয়ে যায়নি আর বোন, ওরটাই নিয়ে যাচ্ছে। দেখি মানে ঠিক করে আনুক, আর ঠিক করে আনলে যদি কথা বলে আসতে বললাম, যদি কথা বলে আসে বা মানে কি বলো তো আমাদের গেটেই আর কি। তো ওরা চলে গেল। আর এদিকে দেখো আমার আমসত্ত্ব আমি পাশের রুমে যারা আছে ওনাদের কাছে দিয়ে গেছিলাম। তো এদিকে আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে, তো ওগুলো এখন ছেঁকে উঠাতে হবে আর কি। তো চলো আমি উঠিয়ে নিই এগুলো। তো জানো বেশি সিদ্ধ হয়ে গেছে একদম, মানে বুঝতে পারিনি, মানে আমার ধ্যানে ছিল না যে কাঁঠালটা উনুনের উপরে আছে। তো এদিকে আমি কাঁঠালটাও ইয়ে করে ছেঁকে তারপর কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ওই যে আলুগুলো যে কেটে রেখেছি ওগুলো একটু ভাজতে বসাবো। আলুগুলো একটু না ভাজা ভাজা করলে একদম ভালো লাগে না, তো একটু ভাজতে বসাবো। তেলটা একটু বেশি দিচ্ছি কেন বলতো, আলুটাও ঠিকঠাক ভাজা হবে, আর ওই তেলের মধ্যে পরে তোমার ফোড়ন দিয়ে তারপর ওগুলো ছেড়ে দেবো আর কি। তো এদিকে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। এটার মধ্যে বেশি কিছু দেবো না, শুধু একটু হলুদ আর একটু নুন দেবো আর কি। তো তোমরা দেখতে থাকো কী করে কি রান্না করি। তো আর এদিকে জানো তো বোন যে গিয়েছিল সাইকেলটা ঠিক করে আনতে পারেনি, কারণ দোকানটা বন্ধ হয়ে গেছে। তো সাইকেলটাও আর মানে বোনেরটাও ঠিক হলো না, বাবুরটার কথা আর কি বলবে। তো দেখতে পেলে আমি এদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, কী কী দিয়েছি। তো আলুটা ভাজা হোক, এদিকে আমি টমেটোটা কেটে নিয়েছি। একটু টমেটো এখন পেস্ট করবো না, ডাইরেক্ট এমনি তেলের উপরে দিয়ে দেবো আর কি সোমবার। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা আমি কাঁঠালের সাথে নিয়ে নিয়েছি। তো এদিকে ভাজতে ভাজতে জানো তো হঠাৎ দেখি কারেন্টটা চলে গেছে। তো আর কী করবো, পুরোটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। এই দেখো পুরো অন্ধকার, তোমাদেরকে দেখাচ্ছি পুরো অন্ধকার, ফোড়নটা দিচ্ছি যে, আর তো আর শেয়ার করতে পারলাম না কী কী করলাম। তো আমি টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে একটু একদম পুরো ইয়ে করে নিয়েছি, মিহি করে নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে। আর তারপর উঠিয়ে দিয়েছি একটু কষিয়ে টষিয়ে, এখন জল ঢেলে দিয়েছি। তারপর এবার কারেন্টটা আসলো। তো এদিকে ব্লগ সরি উঠে যাচ্ছে। তো বাবু এসে বারবার বিরক্ত করছে একটু, দেখো কি দুষ্টুমি করছে। মানে বাচ্চা পোলাপান যার ঘরে আছে না, রান্না করো, কাজ করো, বাথরুম যাও, চান করতে যাও, পেছন পেছন যেতেই হবে। তো এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কেমন হয়েছে একটু জানিও তো। আর সবজিটা খেয়ে না সত্যি মানে কি বলো তো, আমি মিথ্যে বলবো না, মানে যে কাঁঠালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে না, একটু চুকো চুকো টাইপের হয়ে গেছে আর কি, মানে কাঁঠালটা বেশি সিদ্ধ হয়ে গেছে এটাই, আর বেশি কিছু না। কিন্তু সবজিটার কালারটাও আমার বেশ লেগেছে, আর আলু টালু সব কিছু একদম পুরো পারফেক্ট হয়েছে। কিন্তু ওই যে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে সেটার জন্য সবজিটা জানি কেমন কেমন লাগছে আর কি। একদম নিরামিষ করেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু মশলা দিয়েছি, এটাই, আর হলুদ লঙ্কা আর কি বলো নুন, এটা দিয়ে। তারপর আমরা খাওয়া দাওয়া করে সব কাজ বাজ সেরে ধুয়ে ধায়ে তারপর আবার মায়ের বাড়ি ফিরছি আর কি। তো বোন স্কুটি চালাচ্ছে। তো এদিকে তোমাদেরকে একটু সবুজ পরিবেশটা দেখালাম। তো এদিকে আমি মুখের অবস্থাটা দেখছি আর কি, কী অবস্থা, মুখের অবস্থা ভেবে আমি চলে আসলাম মায়ের বাড়িতে, কারণ রাত্রেবেলা বাবুকে রাখতে অনেক কষ্ট হবে, তার জন্য এসেই গপা গপ আগে ওষুধগুলো গিলছি আর কি। তো এদিকে একটা হোমিও একটা অ্যালোপ্যাথিক, হোমিওটা খাচ্ছি অন্য কারণে, সেটা পরে বললেও বা বললাম, না বললেও নেই, তো তোমরা যদি জানতে চাও পরে বলবো। তো এদিকে ওষুধটা খেয়ে দিয়ে এখন একটু বসলাম, বসে বারবার শুধু দেখছি ফোলা কমছে না বাড়ছে, কমছে না, কিন্তু বেড়েই চলেছে। তো বাবু তবুও দুষ্টুমি করছে দেখলে। তো এদিকে দুষ্টুমি টুষ্টুমি করে গেলাম একটু মাঠে গরু চড়াতে। তো তোমাদেরকে সবুজ পরিবেশ দেখাচ্ছি। ভিডিওটা এ পর্যন্তই করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.